কালকা যখন শুটিং ক্যান্সেল হইছে, তখন থেকেই ভাবতাছি, ঘরে বয়া বউর লগে প্যান প্যান ঘ্যান ঘ্যান, আর এই নানা অজোর আপত্তি, এইটা সেইটা, এইটা হয় নাইকা, ওইটা হয় নাইকা, এগুলো হুনতে হুনতে কানটা আমার একেবারে পইচা যাইব গা। যাক, রাইতটা কোনো মতো পার করছি। ফজরের নামাজের শেষে বাইলসে একটু মাথা দিছি, আলি জালি ঘুমটা আইছে, এর মধ্যে ফোন বাইজা উঠল। এর বাদে আমার বউর পেঁচাল শুরু হইল, এই শাবনূর তোমার লগে কথা কইব। আরে মরজালা, এই সুবা সুবা শাবনূর আমার লগে কি কথা কইব? দাও দেখি কি হইছে। হ্যাঁ শাবনূর, মেরি জান কি টুকরা, কি হইছে তোমার এত সুবা সুবা? এই দুলাভাই, আমি কিন্তু আইতাছি, আজকে কিন্তু খিচুড়ি খাওয়াইতে হইব। আহো, তোমার বইনের বাড়িতে তুমি আইবা, এতে আবার ফোন করনের কি আছে? আয়া পড়ো। না না না, আরে আপনারে কেন ফোন করছি এটা আপনি বুঝার পারতেছেন না? গরুর মাংস আনবেন, বুঝছেন নি? গরুর মাংস দিয়া ভুনা খিচুড়ি খামো, ভর্তা মর্তা দিয়া কিন্তু আমারে খিচুড়ি খাওয়াইলে হইব না। আচ্ছা ঠিক আছে, আও আও। ব্যাস, আর কিছু হয়ে ঘুমায়। বউর গুতাগুতি, যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, যা ভালো দেইখা গরুর গোস্ত লিয়াও। বউরে বুঝায় কইলাম, আরে ফ্রিজে তো গোস্ত আছে, ওইখান থেকে রান্না করো না। আরে বাপ রে বাপ, শাবানা বেগম একবারে তেলে ঝালে পুরা ছেন করে উঠল। কেলা? আমার বোনরে কেলা আমি ফ্রিজের মাংস খাওয়ামু? বাজারে কি গরু জবাই করে নাই কা? আরে কেমনে কমু, আমি কি বাজারে গেছি? যা দেখো, গরুর মাংস লিয়াও। এই বৃষ্টির মধ্যে ছাতা লিয়া গেলাম গরুর গোস্ত খুঁজতে। হায় রে খোদা, রাস্তা পুরা হাঁটু সমান পানি, হাইটা হাইটা গেলাম, কিন্তু গরুর গোস্তের দোকান তো বন্ধ। আইলাম কটা সবজি লিয়া। আহ হারে মরজালা, এই যে শুরু হইল, তার ওয়াজ নসিহত। আমার বোন আইব দেইখা, এখন তুমি গরুর মাংস খুঁজা পাও না। আরে গরুর মাংসের দোকান কি একটা নি? তুমি আর দোকান খুঁজতে পারলা না, আর বাজার নাইকা?
মনটা খারাপ হয়ে গেল, সত্য কথার বাত নাইকা। তার হাতে টাকাটা দিয়া কইলাম, যাও তুমি খুঁজা লিয়াও, তোমার বোনের লেগা গরুর মাংস আনো, খাসির মাংস আনো, দুম্বার মাংস আনো, হাতির মাংস আনো, সব লিয়াও, তোমার হাতে টাকা দিয়ে দিলাম। এই যে বাইর হইছে, এই যে দেখেন, এখন বেলা 12টা বাজে, মশারিবি খোলে নাইকা, বইনের লাইগা হ্যাঁ গরুর গোস্ত আনবো, আল্লাহ জানে। এই কি এখন ওই গাবতলি চলে গেছে নাকি হাটে, ওইখান থেকে গরু আইনা গরু জবাই করে তারপরে গোস্ত লিয়ে আইব। 4 ঘন্টা হয়েছে, 4 ঘন্টা। বিবি সাহেব আমার 4 ঘন্টা আগে গেছে গরুর গোস্ত আনতে। এখন ওই যে আজান দিতেছে, জোহরের আজান দিতেছে, কোন সময় গোস্ত লিয়ে আইব, কোন সময় হ্যাঁ খিচুড়ি রান্না করব। এদিকে শাবনূর বেগম তো ফোন দিতে আছে, দুলা ভাই আমি যাত্রাবাড়ি পৌঁছে গেছি, আর অল্প সময় লাগবো। কি উত্তর দিব কন্ত দেহি? আল্লাহ।